হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পর ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে কিন্তু নিউ মার্কেটে চলে এসেছি, আর খুব ফেভারেট একটা জায়গা মেয়েদের ক্রোকারিজের এই দোকানগুলো। সাধারণত আমরা মেয়েরা এই ক্রোকারিজের দোকানগুলোতে ঢুকলে আর কোনোভাবেই বের হতে চাই না। মনে হয় যা আছে সব নিয়ে যাই, সব তুলে নিয়ে যাই, কিন্তু আসলে এত কিছু নিয়ে যেয়ে কি করব বলেন তো? যা দেখি তাই পছন্দ হয়, সব কিছু যেন একদম মনের মতো। তো আসলে দেখতে দেখতে অনেকগুলোই ভালো লাগছিল, আর ভাবছিলাম যে কোনটা কোনটা নিব, আসলে ডিসাইড করতে পারছিলাম না একটা রেখে আরেকটা কোনটা নিব। তো সবগুলোই আমার কাছে অনেক অনেক ভালো লাগছিল। আমি তো ঘুরে ঘুরে চারপাশটাই দেখছিলাম যে আর কি কি আছে, কারণ পছন্দ করে যেহেতু একটা ডিনার সেট মিলিয়েই নিব, তার জন্যই আসলে খুঁজে খুঁজে দেখছিলাম। আর পছন্দের জিনিসগুলো তো আর সবসময় কেনা হয় না, আর এই জিনিসগুলো তো নষ্টও হয় না, তো সেই জন্য একদম দেখে শুনে পছন্দ করেই নিতে চাই। এখানে অনেক কিছু আছে, এত লো প্রাইসের মধ্যে আসলে জিনিসগুলো পাবো কখনো ভাবিনি। আর এই দোকানগুলোতে খুবই কম প্রাইসের মধ্যে সব কিছু পাওয়া যায়। যখন আপনি একদম বেশি করে ম্যাচ করে নেবেন তখন কিন্তু প্রাইস রেঞ্জটা অনেক কম পড়ে, আর যখন আপনি আলাদা আলাদা করে নিতে যাবেন তখন প্রাইসটা একটু বেশি পড়ে। তো আমি এখানে সব কিছুই দেখিয়ে দিচ্ছি, চামচ, বাটি, কাপ, ট্রে সব কিছুই যেন একদম সিঙ্গেল সিঙ্গেল চাইলেও নিতে পারবেন, আবার সেট করে চাইলেও নিতে পারবেন। আমার কাছে খুবই ভালো লেগেছে প্রতিটা জিনিস, তাই খুঁটে খুঁটে দেখছিলাম। আমি সুযোগ পেলেই সাধারণত এই দোকানগুলোতে ঢুকে পড়ি। বর্তমানে অনেক ট্রেন্ডিংয়ে চলছে এই কফি, টি আর সুগারের জারগুলো, তো আমি এগুলো নিয়ে নেব, সেই জন্য ওনাকে নামাতে বলছিলাম। আরও দেখছিলাম চারপাশটা, আসলে জিনিস সবগুলোই পছন্দ হচ্ছে, কিন্তু এতগুলো জিনিস নিয়ে কি করব, সেই জন্যই খুঁজে খুঁজে মানে যেটা দরকার সেটাই নিচ্ছিলাম। এখান থেকেও কিছু জিনিস নিব, সব দেখে দেখে। এটা কিন্তু নিউ মার্কেটের ভেতরে, চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, আবার চাইলে সেট করেও সব কিছু নিতে পারবেন। তো এই যে এখানে আমাদের কেনাকাটা প্রায় কমপ্লিট। তো আমরা এখানে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। আর এই যে দেখেন মগগুলো কি যে সুন্দর, আর অনেক ভাইরাল। অনলাইনে যে প্রোডাক্টগুলো পাওয়া যায় সেগুলো সাধারণত এই জায়গাতে পাওয়া যায়। তো আমার কাছে প্রতিটা জিনিস ভালো লেগেছে। আমি কিন্তু সেট করেও নিয়েছি, আবার আলাদা আলাদা সিঙ্গেল করেও কিছু কিছু জিনিস নিয়েছি। আসলে আমার এটা নেশা বলা চলে। এখন তো এরকম হয়ে যায় যে সেট ছাড়া জিনিস কিনতে কিনতে এটার একটা পরে ওটার একটা পরে, দেখা যায় সব অগোছালো হয়ে যায় একদম। তো তারপরেও পছন্দের জিনিসগুলো কোনোভাবেই ছেড়ে আসতে চাই না। তো নিজের ভালো লাগাকে প্রাধান্য দিতে গিয়ে মাঝে মধ্যে বকাও খেয়ে বসি যে এগুলো কি করো, শুধু একটার পর একটা কিনতেই থাকো। এই যে দেখতে পাচ্ছেন এই মগটা, এটা কিন্তু কাপটা অনেক ভাইরাল, আমার এত পছন্দ হয়েছে সবগুলো, ভাবছিলাম যে একটা একটা করে নেই, তারপরেও আমি চুপি চুপি একটা একটা করে নিয়েছি। আপনাদের ভাইয়া তো মোটেও রাজি না, কি সিঙ্গেল সিঙ্গেল কাপ কেনো, তো আমার তো পছন্দ, আর আমি খুব আবদার করে কয়েকটা মগ কাপ ওর কাছ থেকে কিনে নিয়েছি। তো সে না দিতে চাইলেও বাধ্য হয়ে আমার জন্য তাকে কিনে দিতেই হয়েছে। তো এই যে দেখেন এখানে খুবই সুন্দর লাগছিল মগগুলো, আর অনেক অনেক ইউনিক প্রোডাক্টগুলো। আর মোটামুটি সিরামিক্সের জিনিসগুলো একটু দামেরই হয়।
ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, টাটা।